সত্যি কি ভাঙনের পথে গোবিন্দা এবং তার স্ত্রীর সম্পর্ক? তাদের নাকি ডিভোর্স হওয়ার সম্ভাবনা? আর ৩০ বছরের দাম্পত্যে অবশেষে কি তবে চির লাগলো? ৮টা বাজতে না বাজতেই মদের নেশায় মেতে ওঠেন সুনীতা। জন্মদিনে কেকও কাটেন একা। এ কি কথা শোনা যাচ্ছে গোবিন্দা এবং তার স্ত্রীকে নিয়ে? জানলে অবাক হবেন আপনিও। চলুন আজকেই আপনাদের সামনে ফাঁস করছি বলিউডের আরও এক অন্ধকার দিক। বলিউডের কৌতুক অভিনেতা, অন্যদিকে ড্যান্স মাস্টার, তিনি নান আদার দ্যান গোবিন্দা। বর্তমানে তিনি একজন রাজনৈতিক ব্যক্তিত্ব বটে। গোবিন্দার স্ত্রী সুনীতা আহুজাও অত্যন্ত সাহসী এবং স্পষ্ট বক্তা। সম্প্রতি এক বিশেষ সংবাদ মাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন মদের প্রতি তিনি কতটা আসক্ত। হ্যাঁ, নিয়মিত সুরাপান না করলে জীবনের খুশির মুহূর্তটা উপভোগই করতে পারেন না। মদ্যপান করেই যাবতীয় খুশি সেলিব্রেট করেন গোবিন্দা ঘরণী সুনীতা আহুজা। বয়সজনিত কারণে এখন সঙ্গী হিসেবে গোবিন্দাকে সবসময় পান না, তাই একাই বোতল খুলে বসে পড়েন সুনীতা। জন্মদিনের দিন তো কোনো কথাই নেই। ঘড়ির কাঁটায় রাত ৮টা বাজলেই পছন্দের ব্র্যান্ডের ছিপি খুলে অন্য দুনিয়ায় পাড়ি দেন সুনীতা আহুজা। এমনকি এদিন এই সংবাদ মাধ্যমকে তিনি আরও বলেন, বাড়ির মধ্যে তার ফেভারিট কর্নার অর্থাৎ প্রিয় জায়গা হলো একটা বার কাউন্টার। হ্যাঁ, সেই বার কাউন্টারের দিকে আঙুল তুলে তিনি বলেন, এটাই আমার শান্তির জায়গা। গোবিন্দা সবাইকে বলেন, আমার বাড়িতে একটা ধরমজি আছেন, আর ধরমজি আমার অত্যন্ত প্রিয়, তাই এই জায়গাটা নিয়ে আমার কোনো সমস্যা নেই। পছন্দের ব্র্যান্ড ব্লু লেভেল, যখনই আমি এটা খাই মন খুশিতে নেচে ওঠে। হ্যাঁ, এমন কথাই জানিয়েছেন গোবিন্দার স্ত্রী। এমনকি তিনি আরও জানিয়েছেন তার নাকি এই সমস্ত ড্রিঙ্কস সহজেই হজম হয়ে যায়। সন্তানদের জন্মদিনে আমি খুব খুশি থাকি, সদ্য ওরা অভিনয় পা রেখেছে, আর আমিও বেশি খুশি হয়ে পুরো বোতল শেষ করে ফেলি। ভারত পাকিস্তান ম্যাচের সময় একটা বোতল আমার কাছে কোনো ব্যাপার না, তবে আমি কিন্তু রবিবার ছাড়া অন্য কোনো দিন মদ্যপান করি না। নিজের জন্মদিনে ঘড়ির কাঁটায় রাত ৮টা বাজার অপেক্ষা। সেই প্রসঙ্গে সুনীতা আরও বলেন, সারাদিন ভগবানের নাম গান করি আর রাতে মদ্যপান। জীবনের অনেকগুলো বছর সন্তানদের দিয়েছি, এখন ওরা প্রাপ্তবয়স্ক, এখন নিজের জন্য সময় নিয়েছি, তাই জন্মদিনটা নিজের মতন করে আমি একাই কাটাই। প্রায় ১২ বছর হয়ে গেল, কখনো গুরুদ্বার যাই, কখনো আবার অন্য কোনো মন্দিরে। তবে হ্যাঁ, রাত ৮টা বাজলে একাই কেক কেটে মদ্যপান করে বার্থডে সেলিব্রেট করি। দুনিয়ায় এসেছি একা, যাব একা, তাই জন্মদিনও একাই সেলিব্রেট করি। তবে সঙ্গে থাকে অনেক অনেক মদ। যে কোনোভাবে মদ আমার জন্য কোনো ব্যাপারই না। আমি অনেক বেশি মদ খেতে পারি এবং তা নিয়ে আমার কোনো দুঃখ নেই।
ঠিক এমন কথাই জানিয়েছেন গোবিন্দার স্ত্রী সুনীতা। তাহলে কি সত্যিই গোবিন্দা এবং সুনীতার সম্পর্ক তলানিতে ঠকেছে? একজন এইভাবে মদ্যপান করা স্ত্রীর সম্পর্কে আপনাদের কি মতামত জানান কমেন্ট বক্সে।